সকলকে স্বাগত আজকের নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা জানব পাশ্বীয় পরিবর্তন কাকে বলা হয়ে থাকে। পাশ্বীয় পরিবর্তন বলতে সাধারণত আমরা যে আয়না দেখে থাকি, আমরা আয়নায় যে মুখটা দেখে থাকি, সেক্ষেত্রে পাশ পরিবর্তন হয়, অর্থাৎ ডান হাত নাড়ালে বাঁ হাত দেখা যায়, বাঁ হাত নাড়ালে ডান হাত দেখা যায়। এই ঘটনাকেই সাধারণত পাশ্বীয় পরিবর্তন বলা হয়ে থাকে। যে ক্ষেত্রে সাধারণত সমতল দর্পণ ব্যবহার করা হয়ে থাকে বা সমতল দর্পণে এই ধরনের প্রতিবিম্ব বা পার্শ্বীয় প্রতিবিম্ব লক্ষ্য করা যায়। এবার যদি আমরা এখানে দেখো একটা ছবি দিয়ে দিয়েছি যে পি কেমনভাবে দেখা যাবে পার্শ্বীয় পরিবর্তনে বা পার্শ্বের পরিবর্তনে। এখানে যে কাটা কাটা অক্ষরটি আছে এটি সাধারণত প্রতিবিম্ব, ঠিক আছে। এবার সূত্র মানে কাকে বলে যদি লিখতে যাই তাহলে লেখা যায় যে সমতল দর্পণে গঠিত কোনো বস্তুর সমগ্র প্রতিবিম্বটি বস্তুর সাপেক্ষে পাশাপাশি উল্টো হয়ে যায় বা উল্টোভাবে লক্ষ্য করা যায়। এই ঘটনাকেই সাধারণত পার্শ্ব পরিবর্তন বলা হয়ে থাকে। এই পার্শ্ব পরিবর্তনে বস্তুর আকার ও প্রতিবিম্বের আকার একই থাকে এবং এই কারণেই এই প্রতিবিম্বকে সাধারণত অ্যাম্বুলেন্সে ব্যবহার করা হয়ে থাকে। উল্টোভাবে লেখা হয় এবং সেটি সোজাভাবে দেখা যায়। এবার জল পরিবর্তনটি আলাদা হয়ে থাকে, সাধারণত নিচেই হয়ে থাকে, আর পার্শ্ব পরিবর্তন আয়নায় যে পরিবর্তন তাকে পার্শ্ব পরিবর্তনই বলা হয়ে থাকে। এবার এক্ষেত্রে দেখো কয়েকটি ইংরেজি শব্দ আমরা লিখলাম যেগুলো পার্শ্ব পরিবর্তনে ভিন্ন হয়ে যায়। আবার কিছু কিছু অক্ষর আছে যেগুলো ভিন্ন হয় না, যেমন প্রথমে ভিন্ন হয়ে থাকবে ডি, তারপরে ভিন্ন হবে পি এবং বি, সি, এগুলো ভিন্ন হয়ে যাবে। আবার ভিন্ন হবে না অর্থাৎ উল্টে যাবে না এ, ডাব্লু, ঠিক আছে, এন, এন একটু উল্টে যাবে, টি উল্টাবে না, টি একই রকম থাকবে, ঠিক আছে। আজকে সাধারণত এইটুকুই, এখানেই আমরা ভিডিওটি শেষ করছি। পরবর্তীতে আমরা আরও কয়েকটি বিষয় সম্বন্ধে জানব। সঙ্গে থাকুন, সাথে থাকুন।